হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমরাও কিন্তু ভালো রয়েছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে চলে এসেছি ভিডিও দিতে। আর সুজনি শাক এগুলো তোমাদের আগের দিন দেখিয়েছি, আজকে ভাজা করব। আর বাঁধাকপিগুলো ভালো করে কুটে বেছে গুছিয়ে রাখলাম। আর্ধেকটা এখন করব, কখন কি রান্না করব তার কোনো ঠিক নেই। আর্ধেকটা হয়তো এখন করব, আর্ধেক আবার বেলায় যখন দুটো তিনটের সময় খেতে আসবো তখন আবার করব। এখন আমাকে তাড়াহুড়ো করে আর্ধেক সেরে কিন্তু পার্লারে চলে যেতে হবে। আর তার মধ্যে আবার দেখো সাবান কাচাও ভিজিয়েছি। আর সত্যি কথা, সকাল থেকে ফোন নিয়ে ব্যস্ত থাকবে, ফোনে যে কি ঢুকে বসে থাকে তার কোনো ঠিক নেই। আর রান্নার সময় কিন্তু তাড়াহুড়ো লাগাবে। আর কেনই বা তাড়াহুড়ো লাগাবো না, সব কাজই তো করতে হবে বলো। আর এর সঙ্গে কিন্তু রান্না আছে, সাবান কাচা আছে, ঠাকুর দেওয়া আছে, গাছে জল দেওয়া রয়েছে, সব কিছু একটার পর একটা কিন্তু করতেই হয়। আর প্রথমে মাছের ডিমগুলো আমি ভেজে নিচ্ছি দেখো। আর ডিমটা কিন্তু না আমি কাটিনি, কাটলে পরে চারিদিক দিয়ে ছেদরিয়ে বেরিয়ে যায়, ওই জন্য আমার ভালো লাগে না। আমি কি করি, এবার যেই কড়াইতে দিয়েছি শক্ত হয়ে যাবে, তখন কি করব, খুন্তি দিয়ে পিস পিস করে কেটে নেব। ব্যাস ইজিভাবে হয়ে গেল। আর এটা বলবে মাংস নুন হলুদ ভেতরে ঢোকে না, কেন ঢুকবে না, যখন ঝোলের সঙ্গে ফুটবে। আর এমনিতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুটবে ওই বেশ ফুটবে যখন, তখনও এর মাছের মধ্যে নুন হলুদ চলে যাবে। আর দেখো মাছের ডিমগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার কি করব, মাছের মাথাটা ভেজে তার মধ্যে এবার তরকারিটা বসাবো। বাঁধাকপিটা করব মাছের মাথা দিয়ে, আর মাছের ডিমগুলো দিয়ে পটল আলু দিয়ে তরকারি করব। আর এখন কতটা করব জানি না, এবার তাড়াহুড়ো করে আমি এগুলো অর্ধেক সেরে চলে যাব পার্লারে, তারপরে বেলায় এসে আবার রান্না মানে বাকিগুলো সারবো। আর সাবান কাচাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে আছি, কেননা এগুলো আনকমপ্লিটভাবে এটা ফেলা ফেলে রাখা যাবে না। আর সেগুলো শুকিয়ে শুকোতে দিলে সারাদিনে আবার শুকিয়ে যাবে। এবার ভেবেছি কি মা দুর্গা আসলে পরে দুটো হাত চেয়ে নেবো, কেন কি না এইভাবে সম্ভব না। দুটো হাত দিয়ে এত মানে একদিকে রান্না, একদিকে সাবান কাচা, একদিকে ঠাকুর পুজো দেওয়া, তারপরে গাছে জল দেওয়া, সমস্ত কাজই আছে। তো দেখো কি করব এবার, ওই জন্যে একসঙ্গে তো আমার করতেই হবে, আর কিছু করারও নেই। আবার টাইমে দোকানেও যেতে হবে। ক্রেপ ব্যান্ডেজটা অনেক দিন ধরে না এধার ওধার মানে লটকাচ্ছে, এরপরে কি হবে ঝাঁটার আগায় চলে যাবে একদম জঞ্জালের। তো ওই জন্যে কী করলাম, ভাবছি যে কেচে রেখে দিই, আবার ভবিষ্যতে কোনো সময় মানুষের সংসার তো কোনো সময় লাগতেই পারে। তো দেখো রান্না কিন্তু আর্ধেক এইরকমভাবে মনে হচ্ছে যে হয়ে যাবে, আর্ধেক বাকিটা আবার বেলায় এসে করব। আর বাঁধাকপিটা এখন এবার বসিয়ে দেবো, আর বেলায় এবার এসে পটল আলুর তরকারিটা করব। সব একসঙ্গে করা যাবে না, কেন কি না অনেকটা বেলা হয়ে গেছে, আর অলরেডি সাড়ে দশটা বাজে। আর যতক্ষণে মেশিনের কাজটা এই শুকোতে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেলে তারপরে এবার আমি বেরিয়ে যাব দোকানে। আর তার মধ্যে টিফিন খাওয়া আছে। টিফিন আজকে কি খেয়েছি জানো? চিড়ে ভেজেছিলাম না সেদিনকে, ওই যে চিড়ে ভেজে রেখেছি, ওই চিড়ে ভাজা আর চা, এই হচ্ছে টিফিনে সকালে খাওয়া। আর এই জন্যেই ওটা কিন্তু ভেজে রাখি যে চট করে কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর এইগুলো সারতে সারতে ততক্ষণে আমার বাঁধাকপির তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর ওই জন্যে কিন্তু আমি কি করব, আবার বাকি যে রান্নাটা থাকবে বেলায় এসে করব। আর একসঙ্গে ওই জন্যে দু তিন পদ আমি কখনোই রান্না করি না। এই বেলায় মানে এক একদিন একটা তরকারি রান্না করব, ব্যাস ঝুট ঝামেলা থাকে না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তা দুপুরবেলা আমি বাড়িতে খেতে চলে এসেছি। খেতে এসেই আগে দেখো শুশনি শাকটা বেছে বেছে রেখেছিলাম, সেটাকে রান্না করছি। আর ভেবেছিলাম কি কিছুই রান্না করব কি না করব কোনো ঠিক নেই। আর শুশনি শাক করব, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, আর পটল আলু ডিম, মাছের ডিমটা দিয়ে পটল আলুর তরকারি করব। একটু কিছু রসালো ভাব না হলে আবার ভালো লাগে না। তার মধ্যে এবার কালকে জানো সেই ডালটা সিদ্ধ করেছিলাম, মানে ঘটিতে করে ভাতের মধ্যে দিয়েছিলাম, ডালটা আর খাওয়াও হয়নি, ধরাও হয়নি, ওইভাবে রয়েছে ডালটাও। শুশনি শাকটা বেছে নিয়ে ভেজে নিলাম। এবার পটল আলু তরকারিটা বসাবো। আর ওই জন্যে দেখো পেঁয়াজটাও কুচিয়ে রেখেছিলাম, আর পটল আলুগুলোও কেটে ধুয়ে গুছিয়ে রেখেছি। আর এখন এবার চটচট করে রান্না বসাবো। রান্নাটা হতে দেরি যতক্ষণে ততক্ষণে আবার একটু কিছু ফোনের কাজ করতে থাকবো, তারপরে আবার মানে খেয়ে দিয়ে আবার দোকানে যাব। এই হচ্ছে রুটিন। মানে আমার না পায়ে দুটো চাকা লাগালে আরও ভালো হয়, সত্যি কথা। হেঁটে হেঁটে আর পারা যায় না, এত দৌড়ে দৌড়ে। আর কাছাকাছি যেহেতু দোকানটা, ওই জন্যে কী হয় মানে এই অর্ধেক সেরে চলে গেলাম, আবার এসে পরে খেলাম, আবার এসে সারলাম, আবার কাস্টমার ফোন করলো, আবার দৌড়ে দোকানে চলে গেলাম। তো তার মানে ভাবো তো তোমাদের সারাদিন আমার কেমন পরিশ্রম করতে হয়। তো কড়াই গরম হয়ে গেছে, এবার মাছের ডিম দিয়ে পটল আলু তরকারিটা বসাবো। আর পটল আলুর সঙ্গে না না পেঁয়াজ রসুনটা আমি অতটা খাই না, সবসময় নিরামিষটাই রান্না করার চেষ্টা করি। তো আজকে চিন্তা করলাম যেহেতু মাছের ডিম দেবো, তা একটা পেঁয়াজ ভেজে দিয়ে দিতেই পারি। তো ওই আর ওদিকে দেখো ডাল কিন্তু সিদ্ধ হতেই যাচ্ছে। এক এক সময় না এক একটা ডাল খুব মানে বাজে হয়, সহজে কিন্তু সিদ্ধই হতে চায় না। দেখো সেই কখন থেকে বসিয়েছি, সকালে অর্ধেক ফোটাতে ফোটাতে চলে গেছি, আবার পরে এখন এসে আমি আবার বাকিটা করছি। এখন পটল আলু তরকারিটা হবে, তারপরে গিয়ে খাওয়া হবে। তো আর এইসব ঝামেলার জন্য এক তরকারি ভাত বেস্ট। আর কোনো কোনো সময় তো ইচ্ছা হয় বলো যে একটু দু তিন পদ হবে, একটু শাক সবজি হবে। আমার না শাক সবজি, তারপরে ডাঁটা কুমড়ো টুমড়ো এইসব মানে সব রকম সবজি না খেতে বেশ ভালো লাগে। আর সব সবজি দিয়ে তরকারিগুলো যে লাবড়ার মতন হয় না, সেগুলো কিন্তু খুব ভালো লাগে। আমি যদি বানাই না, এবার দেখো সব কিছু একটা একটা করে দিতে দিতে কিন্তু অনেকটাই হয়ে যায়, তারপরে লাস্টে গিয়ে সেই পড়েই থাকে, আমাকেই ঠুসতে হয়। তো দেখো পটল আলুর তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে ভালো করে। এবার এদিকে ডালটা যা হয়েছে হয়েছে, এই অবধি ক্ষমা দে মা। এবার আমি বন্ধ করে তাড়াতাড়ি খাবো, খেয়ে এবার দোকানে যাব। তো তার মধ্যে দিদিও আছে আমার কাছে এই দুদিন ধরে, এবার ওকেও এবার মানে টাইম মতন খাওয়াতে হবে, বুঝতে পারছো? এবার এত কিছুর মধ্যেও একটা বাচ্চাকে নিয়ে চলা কিন্তু, মানুষ একটা বাচ্চাকে নিয়েই সংসারে কাজ করতে করতে বলে সময়ই পাই না, সময়ই পাই না। তো দেখো তার মধ্যে আমার কতগুলো কাজ, ঘরের কাজ, দোকানের কাজ, একটা বাচ্চার কাজ, তাকে টাইমে পড়ানো, টাইমে চান করানো, খাওয়ানো, এগুলো কিন্তু যারা বাচ্চা মানুষ করে তারাই একমাত্র বলতে পারবে যে কেমন। আর যারা প্রকৃতপক্ষে বাচ্চাকে ভালোবাসে তারা জানে যে কেমন সমস্যা। কেন কি না এবার যেমন তেমনভাবে চলালে হয় না, একটা বাচ্চার পিছনে কিন্তু প্রচুর লেবার দিতে হয়। এবার দিদি কী করেছে, আমি ভাত বাড়তে গেছি, সব কিছু খাবার টাবার নিয়ে এসেছি, দেখো এবার উনি বাড়বে। আর সত্যি কথা না, আমার না নিচে এরকম বসে বাবু হয়ে খাবো, আমার সেটাতে খুব মজা, আমি তৃপ্তি করে খাই আর খুব তাড়াতাড়ি খেতে পারি। আর ডাইনিং টেবিলে বসে আমি একদম তাড়াতাড়ি খেতে পারি না, আমার যেন কত অসুবিধা হয়। আর সারাদিন মানে দৌড়োদৌড়ির ওপরে, তারপরে সারাদিন দাঁড়িয়ে থেকে কাজ করি তো, ওই জন্যে না একটুখানি এইভাবে বাবু হয়ে যখন খেতে বসি তখন আমি ভীষণ আরাম পাই। তো আমার সঙ্গে সঙ্গে দেখো দিদিও নিশ্চয়ই আলাদা খেতে বসবে না, একসঙ্গেই আমরা বসবো। এবার ও ভাতগুলো বেড়ে নিচ্ছে, জেঠু যেরকম খায় অনেকটা করে ভাত, আমিও সেরকম খাবো, জেঠির মতন ভুঁড়ি বানাবো। তো ওই জন্যে জেঠুর মতন ভুঁড়ি বানাবে বলে এক থালা ভাত নিয়ে বসেছে। আর আমি এবার মাছের ডিমটা আর পটল আলুগুলো কী করলাম, আমার ভাতের সঙ্গে ঝোলটা মিছে মুছে নিলাম, নিয়ে শুকনো, কেন ঝাল অবস্থায় ও খেতে পারবে না সেই জন্যে। এখন দিদির খাওয়া হলে কোনো রকমে একটুখানি ওকে ঘুম পড়িয়ে তারপরে আমি আবার দোকানে চলে যাব। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি রাত্রেবেলা, বা সাড়ে দশটা বাজে, এখন বাড়িতে চলে এসেছি। এবার বাড়িতে এসে এবার দেখো একটা কাস্টমার ফোন করেছে, রাত্রিবেলা খেতে বসেছি, মানে খাওয়া অর্ধেক হয়ে গেছে, সাড়ে দশটা বাজে বলছি না, তখন অর্ধেক খাওয়া হয়ে গেছে। এবার রাত্রিবেলা খেয়ে দিয়ে একটু ঘুমাবো, শরীর আর চলছে না। ও বাবা, সেই সময় এবার একটা কাস্টমার ফোন করলো যে তোমাকে মেসেজ করেছিলাম তুমি দেখোনি, তো ডাকবাংলোয় এসে এখন ভাবছি কি যে মেসেজটা দেখোনি আর জ্যামে দাঁড়িয়ে আছি বলে তোমাকে ফোন করতে সময় পেলাম। তো ওই জন্যে এখন আমরা যাচ্ছি কালার করব, যে কালারটা করেছিলাম সেই কালারটা কি আছে? এই মরেছে, আমার তো মাথায় হাত, এখন আমি আবার দোকান খুলবো। আমি কেন তুমি এখন আসছো কেন, কালকে আসো। বলে না আমার কালকে আর সময় হবে না, অন্যদিন সময় হবে না, তুমি তো জানো আমার যখন সময় হয় আমি তখনই আসি। এবার কিছু করার নেই। আর আমি কিন্তু কোনো সময়, তোমরা তো এটা প্রমাণ পেলে, কোনো সময় আমি কাস্টমারকে কিন্তু ঘোরাই না, যতই কষ্ট হোক। আমি কি মনে করি জানো তো, আজকে ওর সময় আছে, কালকে আমার সময় মতন আমি যদি ওকে আসতে বলি তা তো হবে না, কাস্টমারের সময় বুঝেই আমাকে চলতে হবে। তো সেই জন্যে ও সেই কল্যাণী থেকে মধ্যমগ্রাম আসছে, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। আর রাত্রে সাড়ে দশটা বাজে, এখন আমি যদি ওকে ঘুরিয়ে দিই, অলরেডি বারাসাত পর্যন্ত এসে গেছে, এবার যদি ঘুরিয়ে দিই ওর সেটা জিনিসটা খুব খারাপ হবে। প্রতিটা কাস্টমারই আমার এত ভালো চিন্তা করতে পারবে না, অনেক অনেক ভালো আমার সঙ্গে ব্যবহার করে, তারপরে সেরকম আমাকে ভালোবাসে, সত্যি কথা।
আর এগুলো কিন্তু ওরা শুনছে কি জানি না, আমার প্রত্যেকটা পার্লারের কাস্টমার খুবই ভালো, আমাকে খুব বোঝে, আমার সঙ্গে খুব মানে আমার কাজে খুব সাপোর্ট করে। আর এই জন্যে কিন্তু কেন করে, আমিও কোনো কাস্টমারকে কোনো সময় ঘোরাই না। তোমরা নিজেই ভাবো, কোনো পার্লার আছে বা কোনো ব্যবসা আছে যে রাত্রে সাড়ে দশটা বাজে কাস্টমার ফোন করলে আবার সে আসবে দোকানে? কিন্তু আমি করি। আজকে ওর সময় আছে, কালকে ওর সময় থাকবে না। তো আমার দরকার, ওর দরকার না। ওরও দরকার, কিন্তু ওর থেকে দরকারটা বেশি আমার। আর দিদি দেখো বলছি কি, চলো চলো চলো, তবে আমাদের পয়সা হবে, আমরা তবে অনেক কিছু করতে পারবো পয়সা দিয়ে। দেখো এতটুকু মেয়ের মনে এরকম কাজের ভক্তি শ্রদ্ধা, তো এই রকম যদি থাকে ও ভবিষ্যতে কিন্তু আমার মতন দাঁড়াতে পারবে। আর ও সবসময় আমাকে না কপি করে, আমার থেকে যাওয়ার আগ্রহ ওর বেশি। দিদি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পার্লারের ভিডিওটা অন্য ভিডিও।